Welcome, শিক্ষানিকেতনের সকলকে জানাই সুস্বাগতম। আমরা আগের দিনে যে ভিডিও দিয়েছি সে ভিডিওতে আমরা বৌদ্ধ ধর্ম সম্পর্কে আলোচনা করেছি। এটা দ্বিতীয় ভিডিও যেখানে আমরা জৈন ধর্ম সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। জৈন ধর্মের যাবতীয় খুঁটিনাটি সমস্তটাই আমরা এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ করব। তো শুরু করা যাক আজকের এই ভিডিওটি। জৈন ধর্মের প্রবর্তক এবং প্রথম তীর্থঙ্কর হলেন ঋষভনাথ বা ঋষভদেব। খুব মনোযোগ দিয়ে পড়বে এটা। জৈন ধর্মের প্রকৃত প্রবর্তক যদি বলা হয় তখন বলতে হবে পার্শ্বনাথ বা পরেশনাথ। জৈন ধর্মের প্রধান প্রতিষ্ঠাতা হলেন মহাবীর, যিনি চব্বিশতম তীর্থঙ্কর। এবার আমরা জানব যে তীর্থঙ্কর যে কথাটা আমরা পাচ্ছি, এই তীর্থঙ্কর শব্দের অর্থ কী? এই তীর্থঙ্কর শব্দের অর্থ হলো মুক্তির পথ নির্মাতা। মুক্তির পথ নির্মাতা, এই অর্থটাই হচ্ছে তীর্থঙ্কর শব্দের অর্থ। এবার আমরা মহাবীর সম্পর্কে বিস্তারিত জানব। মহাবীর তার বাল্য নাম হচ্ছে বর্ধমান, পিতার নাম ছিল সিদ্ধার্থ, মায়ের নাম ত্রিশালা, স্ত্রী ছিল যশোদা। তার একজন কন্যা সন্তান ছিল যার নাম ছিল প্রিয়দর্শনা বা প্রিয়দর্শিনী। জামাই ছিলেন জামেল, প্রথম জেনি হয়েছিলেন তার শিষ্য। মহাবীর জন্মগ্রহণ করেছিলেন পাঁচশো নিরানব্বই খ্রিস্টপূর্বাব্দে। তিরিশ বছর বয়সে সংসার ত্যাগ করেছিলেন, বাহাত্তর বছর বয়সে তিনি মারা যান। জৈন ধর্ম দুটো ভাগে বিভক্ত ছিল, একটা হচ্ছে দিগম্বর আর একটা হচ্ছে শ্বেতাম্বর। এবার আমরা জানব যে দিগম্বর কারা এবং শ্বেতাম্বর কারা। দিগম্বর হলো মহাবীরের ন্যায় নগ্নতাকে যারা গ্রহণ করেছিলেন তাদেরকে বলা হয় দিগম্বর। মানে নগ্ন অবস্থায় যারা যাদের জীবনযাপন করতেন তারাই হচ্ছে দিগম্বর। আর পার্শ্বনাথের ন্যায় বা বিচার বুদ্ধি মেনে শ্বেত বস্ত্র, সাদা রঙের যে বস্ত্র পরিধান করতেন তারাই হচ্ছেন শ্বেতাম্বর। সাদা বা শ্বেত রঙের যে বস্ত্র পরিধান হতো তারা হচ্ছে শ্বেতাম্বর। আর কোনো রকম বস্ত্র না পরিধান করে নগ্নতাকে যারা গ্রহণ করতেন তারা হচ্ছে দিগম্বর।
পার্শ্বনাথের চারটি মূল নীতি ছিল, যেটি চতুর্জাম নামে পরিচিত। পার্শ্বনাথের এই মূল নীতিগুলি কি কি? এক হচ্ছে অহিংসা, সত্যবাদিতা, চুরি না করা এবং অনাসক্তি। খুব মনোযোগ এবং খুব গুরুত্বপূর্ণ এই বিষয়টা। মহাবীর চতুর্জামের সঙ্গে আরও একটি সংযুক্ত করেছিলেন। এই যে যে চারটে ছিল, এই চারটের সঙ্গে আরও একটা সংযুক্ত হয়ে টোটাল পাঁচটা হয়ে গেছিল। পাঁচ নম্বরটা ছিল হচ্ছে ব্রহ্মচার্য। এই যে পাঁচটি, এই পাঁচটিকে একসঙ্গে বলা হয় পঞ্চমহাব্রত। পরবর্তী একটি গুরুত্বপূর্ণ একটি লাইন হচ্ছে, মুক্তি লাভের জন্য মহাবীর ত্রিরত্ন সাধনার পরামর্শ দিয়েছিলেন, যা হলো তিনটে রত্ন সাধনার কথা বলেছিলেন। প্রকৃত ভক্তি বা সদ্বিশ্বাস, দ্বিতীয় যথার্থ জ্ঞান এবং তৃতীয় সাম্যক আচরণ। আত্মার উন্নতি বিধান ও পরিশেষে আত্মার পুনর্জন্ম হতে নিষ্কৃতি বা নির্বাণ লাভ হলো জৈন ধর্মের আদর্শ। তাহলে জৈন ধর্মের আদর্শ এই অংশটা খুবই গুরুত্বপূর্ণ। মহাবীরের মূল উদ্দেশ্য উপদেশ চোদ্দটি খণ্ডে বিভক্ত, এগুলি পূর্ব নামে পরিচিত। মহাবীর সম্পর্কে আমরা এই ভিডিওর মাধ্যমে যাবতীয় যতটা তথ্য প্রয়োজন তোমাদের আপকামিং যে সমস্ত কম্পিটিটিভ এক্সামের জন্য, তার খুঁটিনাটি আমরা এই ভিডিওতে আলোচনা করলাম। পরবর্তী আরও গুরুত্বপূর্ণ কিছু ভিডিও নিয়ে আবার হাজির হব। তোমরা সাথে থেকো, লাইক, কমেন্ট, শেয়ার এবং তোমাদের এই চ্যানেলের সঙ্গে তোমরা অবশ্যই যুক্ত থাকো। তোমাদের জন্য শুভকামনা থাকছে।